সুন্দরবনের মাউথ পুরো এবছরের থিম শহর কলকাতা। সুন্দরবনের মাউথপুরের 58 বছরে পদার্পণ করল নেতাজি সংঘের এই পুজো। তারা দীর্ঘদিন ধরে এই সরস্বতী পুজো করে আসছেন। পুজো কমিটির উদ্যোক্তাদের তাদের এবছরের ভাবনা শহর কলকাতা। বিভিন্ন রকমের চিত্র তারা তুলে ধরেছেন। শহরের ফুটপাতের দৃশ্য, ট্রাম গাড়ির দৃশ্য, একাধিক চিত্র শহরে তুলে ধরেছেন। রানী রাসমণি রোড, হাজরা রোড, একাধিক চিত্র তারা কিন্তু নেতাজি সংঘ তারা তুলে ধরেছেন। শহরতলির যে ঠেলাগাড়ি, সেই দৃশ্য মাউথপুরের নেতাজি সংঘের প্যান্ডেলে তারা তুলে ধরেছেন। বিভিন্ন রকমের চিত্র মাউথপুর নেতাজি সংঘে তুলে ধরেছেন উদ্যোক্তাদের। এবছরের দিন শহর কলকাতা। সুন্দরবনের এই প্রথম এই দৃশ্য দেখা গেল।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মাউদপুরের নেতাজি সংঘের। এবছরের কিন্তু থিম থাকছে তাদের কলকাতার বিভিন্ন রকম স্থান, সেই সবগুলো কিন্তু এই মাউদপুরের নেতা কলকাতার একেবারে যেসব চিত্রগুলো রয়েছে, আমার ভিডিও জার্নালিস্টকে দেখাতে বলবো যে একেবারে সেই দৃশ্য কিন্তু সুন্দরবনের লাগোয়া যে জায়গা, এখানে একদম কলকাতার যে সমস্ত কিছু কিন্তু রয়েছে,
থিম শহর কলকাতাকে নিয়ে পরিচালনায় শ্রী শ্রী সরস্বতী পূজা 2025। এবছর আমাদের বাণী বন্দনা 59তম বর্ষে।
একেবারে সেই পদার্পণ করছে এই পুজো।
সরস্বতী পূজা 2025 পরিচালনা মামুদপুর নেতাজি সংঘ।
সরস্বতী পুজোর এই যে থিম তারা রেখেছে, পুরো টোটাল কলকাতার বিভিন্ন রকম চিত্র কিন্তু রয়েছে।
এবছর আমাদের ভাবনা শহর কলকাতা, যেখানে আমরা কলকাতার ঐতিহ্য এবং সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করেছি আমাদের মণ্ডপ প্রাঙ্গণে।
একেবারে আমি দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্টকে। এখানকার যিনি ক্লাব যিনি দায়িত্ব রয়েছে দাদা, আমি তার সঙ্গে কথা বলবো। দাদা, এই যে দীর্ঘদিন ধরে আপনারা পুজো করে আসছেন, এ বিষয়ে কি বলবেন?
আমরা বহুদিন ধরে পুজো করেছি এবং আমরা প্রত্যেক বছর একটা না একটা থিম তৈরি করে থাকি। এবছর আমাদের ভাবনা হচ্ছে শহর কলকাতা, মানে আমাদের টোটাল কলকাতার বুকে যে সব জিনিসগুলো রয়েছে, কফি হাউস থেকে শুরু করে যে বিলুপ্ত হয়ে যাচ্ছে ট্রাম ব্যবস্থা, যে রিক্সা, সেগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি মানুষের যাতে আরও আকর্ষণ বাড়ে এবং শহর কলকাতার যেসব ফুটপাতবাসী বা যেসব অসহায় মানুষ, তাদের যে জীবন দুর্দশা আমরা পটচিত্রের মাধ্যমে একজন পৃষ্ঠপোষক হিসাবে রয়েছি।
দেখে একেবারে কিন্তু সেই দাদার মুখ থেকে শুনে নিলাম যে এই যে তাদের একেবারে যেটা ভাবনা, একেবারে শহর কলকাতার কিন্তু বিভিন্ন রকমের যে চিত্র যে সেখানে কিন্তু একেবারে দেখানো হয়েছে যে এই যে মাউদপুর নেতাজি সংঘ, তারা কিন্তু এবছরের কিন্তু একেবারে শহর কলকাতার যে থিম রেখেছে। আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে, যেমন এখানে যে রানী শঙ্কর লেন এবং হাজরা রোড থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু তারা একেবারে চিত্র কিন্তু একেবারে তুলে ধরেছে যে এই সুন্দরবনের যে এই যে সরস্বতী পুজোর দিনে কিন্তু আজকের এই মাউদপুর নেতাজি সংঘ তারা কিন্তু একেবারে তুলে ধরেছে।
City of joy আমাদের কলকাতা, যেখানে প্রতি মুহূর্তকে আমরা উদযাপন করি, কিন্তু আনন্দের পাশাপাশি রয়েছে করুণ ছবিও। এই আনন্দের শহর কলকাতার রাস্তাতেই যেখানে আমাদের কানে ভেসে আসে ক্ষুধার্ত শিশুর কান্না, চোখে পড়ে অসহায় মানুষের মুখ।
আরো একটি রয়েছে যে শহর কলকাতার যে বেলগাছিয়া, একেবারে বেলগাছিয়া যে মেট্রো স্টেশন বলা যেতে পারে সেই জায়গা থেকে এবং সেই ট্রাম তুলে ধরা হয়েছে এবং চিত্র বিশেষ কিছু কলকাতার।
তাই তো 59তম বর্ষে বাগদেবীর কাছে আমাদের এই প্রার্থনা।
মাউদপুর থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news, Maudpur.